হ্যালো বন্ধুরা, প্রথম লাইভ লাইভ করলাম, একটু ডিস্টার্ব করছিল তাই জন্য। তো জানি না তোমরা কেন আজকে আসছো না, ফেস দেখাচ্ছি নাকি দেখাচ্ছি না বলে। তো যাই হোক, চলে এসো বন্ধুরা, একটু গল্প করে, অনেকটা রাত হয়ে গেল। তো চলে এসো বন্ধুরা, একটু গল্প করি। সব বন্ধুরা আমার ঘুমিয়ে পড়েছে আজকে, কি অদ্ভুত ব্যাপার। হুম। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গো? আজ আর কেউ লাইন নেই লাইভে। হ্যালো, কে এসেছো আমার লাইভে একটু কমেন্ট করো। কে এসেছো আর কে লাইক করলে সেটাও করো, কমেন্টে বলো। Smith, hi, hello. Samir, Samir, hello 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 বন্ধুরা। তো সবাই লাইক করে দাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা।
লাইট অন করো। লাইট আজকে অন করব না, আজকে এইভাবেই করব। ঈশিতা হ্যালো ভাবি, হ্যালো হ্যালো হ্যালো। নবীন, অন্ধকারে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি অন্ধকারেই আজকে লাইভ করছি। তো যারা আসছো আমার লাইভে একটু প্লিজ লাইক করে দাও। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এভাবেই লাইভ করছি, কালকে ফেস দেখিয়ে অবশ্যই লাইভ করব। তো অবশ্যই লাইক করো বন্ধুরা, যারা নতুন আসছো তারা লাইক করো। আর সবাই কেমন আছো? তোমরা যারা এসেছো কজন? তিনজন এসেছো, ঠিক আছে, তিনজনই নতুন, তিনজনই নতুন। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা আমার লাইভে আসার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো কে কথা কে কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই এটা যদি একটু বলো তো আমার খুব ভালো লাগবে। একটু বলো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভ দেখছো। নবীন রুইদাস, একবার লাইট অন করো। সমীর, সমীর বন্ধুকে বলবো আজকে আর লাইট অন করে লাইভ করবো না, অবশ্যই কাল করব। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান পেলে অবশ্যই তুমি আসবে, তোমার সাথে অনেক কথা হবে, ঠিক আছে? আজকে এভাবেই একটু গল্প করি বন্ধুরা। তো সমীর বন্ধুকে বলবো তুমি লাইক করেছো, সাবস্ক্রাইব করেছো? তো সমীর বন্ধুকে বলবো তোমার বাড়ি কোথায় একটু বলো। নবীন রুইদাসকে বলবো তোমার বাড়ি কোথায় বলো। তোমাদের সবার বাড়ি কোথায় একটু বলো, আমার খুব জানতে ইচ্ছা করছে কে কোথা থেকে লাইভ করছো, সেটাই লাইভ বলছি, আমার লাইভ দেখছো সেটা একটু বলো। আজ এভাবেই লাইভ করব, আজকে আর লাইট অন করব না। এমটি তারেক, তারেক ভাই কোথায় ছিলে? প্রথমবার দেখো আমি একবার লাইভ করেছিলাম, একটু ডিস্টার্বের জন্য বন্ধ করেছিলাম, আবার নতুন করে করলাম। তো তারেক ভাই লাইক, লাইক করো, লাইক করে দাও, লাইক করো, যারা আসছো লাইক করো, ফটাফট লাইক করো আর তাড়াতাড়ি করে কমেন্ট করো। আজ এভাবেই লাইভ করব, কাল ফেস দেখিয়ে অবশ্যই লাইভ করার চেষ্টা করব। তো অবশ্যই লাইক করব। তো তোমাকে দেখা অন্ধকারে, তোমাকে দেয়া অন্ধকার দেখা যাচ্ছে কি? তোমাকে দেয়া অন্ধকার দেখা যাচ্ছে? অন্ধকারে আমাকে দেখতে পাচ্ছ? সে কি কেউ আমাকে দেখতে পাচ্ছে না, তুমি আমাকে দেখতে পাচ্ছ? সে কি?
বলো, সবার রাতে ডিনার কমপ্লিট হলো? সবার কি রাতে ডিনার কমপ্লিট হলো? হ্যালো বন্ধুরা, কে এসেছো আমার লাইভে একটু কমেন্ট করো। কে এসেছো আমার লাইভে একটু কমেন্ট করো। হ্যাঁ, বলছি অন্ধকার তোমাকে দেখা যায় না। হ্যাঁ, অন্ধকার করেই তো আজকে লাইভ করছি। আমি তো সেটাই বলছি, আজকে আর ফেস দেখিয়ে লাইভ করব না, কাল করবো। আজকে শরীরটা ভালো নেই, তাই জন্য এইভাবেই লাইভ করছি। তো তোমাদের সাথে এইভাবে একটু কথা বলি, ঠিক আছে? প্রতিদিনই তো ফেস দেখিয়ে লাইভ করি বলো, আর এক একদিন এরকমভাবে লাইভ করলে তা বলে আসবে না তোমরা? এই নতুন মানে আমার সাথে কথা বলবে না, বন্ধুটার সাথে কথা বলবে না বলো, সেটা কি হয়? আমার তো কথা তো শুনতে পাচ্ছ তোমরা। তোমার ডিনার হয়েছে? তোমার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে তারেক, আর আমার বাসারও সবাই ভালো আছে। তোমার ডিনার কমপ্লিট হলো? একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, কে আছো?